অসাধারণ মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। অবশ্যই দেখে বুঝতে পেরেছেন আজকে আমি রোস্ট রান্না করব। রোস্ট রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রোস্ট রান্না করব। আমি ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করব। অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে প্রথমে আমি মশলাগুলো সবগুলো ভিজিয়ে রাখবো। রোস্টে যা যা মশলা লাগে, এখানে আমি জায়ফল, জয়িত্রী, পোস্তদানা, তারপরে জিরা, তারপরে আপনার কিশমিশ নিয়ে আমি এগুলা ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো তারপরে আমি বাদাম নিয়ে নিয়েছি, এক মুঠ পরিমাণ বাদাম নিয়েছি আমার হাতে। আমি এক মুঠ পরিমাণ বাদাম নিয়ে ভিজিয়ে রেখেছি খোসা ছাড়িয়ে। তারপরে আমি মশলার সাথে ব্লেন্ড করে নিব।
তো আমি এখানে মুরগিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ছুরি দিয়ে একটু মাংসগুলো হালকা একটু কেটে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে ইয়েলো ফুড কালার আর লবণ দিয়ে আমি মাংসগুলো মেখে তারপরে আমি ফ্রাই করার জন্য বসিয়ে দিয়েছি। তাই আমি মাংসগুলো এপাশ ওপাশ করে একটু ভেজে নিব। মাংস আসলে রোস্টের মাংস তেমন একটা বেশি ভাজতে হয় না, তো মোটামুটি একটু ভেজে নিয়ে আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন কেমন কতটুকু পরিমাণ ভাজতে হয়। তো এই তো মাংসগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি বেরেস্তা করে রেখে দিয়েছি। বেরেস্তার ভিডিওটা আমি করিনি। তো আমি বেরেস্তার তেল আর কিছু এক্সট্রা তেল দিয়ে আমি এখানে প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা, দারচিনি, তারপরে সবুজ এলাচ, কালো এলাচ দিয়ে আমি এগুলো একটু 1 মিনিট মতো ভেজে তারপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর কয়েকটা আমি দিয়ে দিয়েছি এখানে 20-25টার মতো সাদা গোলমরিচ। তারপরে আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আমি যেহেতু বেরেস্তা দিব, বেরেস্তা আলাদা করে রেখে দিয়েছি, তো এই জন্য আমি এখানে শুধু পেঁয়াজ বাটাটা ইউজ করতেছি। আমার পেঁয়াজ বাটাটা ভাজা হতে থাক, তো এর মাঝে আমি বাকি যে উপকরণগুলো ওগুলো রেডি করে নিচ্ছি। এইদিকে আমি দই এবং মরিচের একটা মিশ্রণ বানিয়ে নিব। আমি এখানে 1 কাপ দই নিয়েছি, টক দই এটা। আর এখানে আমি লাল গোল মরিচের গুঁড়া নিয়েছি, সরি, লাল মরিচের গুঁড়া নিয়েছি। মরিচটা আসলে আপনারা যে যার মতো দিতে পারেন। রোস্ট একটু মিষ্টি হয় ঠিক আছে, আমার বাচ্চারা একটু ঝাল ঝাল পছন্দ করে, এই জন্য আমি একটু বেশি পরিমাণে মরিচ দিয়েছি। তারপরে এখানে আমি 2 টেবিল চামচ দিয়েছি কেচাপ আর লবণ স্বাদ মতো দিয়ে আমি একটু পানি দিয়ে মিশ্রণটা করে নিব। তো এদিকে আমার পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। রোস্টে সবসময় আদা রসুন বাটাটা পরিমাণে একটু কমই দিতে হয়, একটু যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে আদা রসুনের একটা গন্ধ চলে আসে মাংসের সাথে। তো এখানে আমি এটা একটু কষিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
কষানোর পরে তারপরে আমি যে আস্ত মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি ব্লেন্ডার করে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। দিয়ে মশলাগুলো আমি কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। রোস্টের মশলা আসলে অনেক টাইম নিয়ে কষাতে আমার এখানে প্রায় 0.75 ঘন্টা মানে 45 মিনিটের মতো টাইম লেগেছে। যেহেতু আমি প্রত্যেকটা ধাপে ধাপে মশলাগুলো কষিয়েছি, প্রথমে পেঁয়াজ, তারপরে আমি যে রোস্টের যে মশলাগুলো দিয়েছি ওগুলো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে যে টক দই মরিচ মিশ্রণটা তৈরি করেছি ওই মশলাটা দিয়ে আমি তারপরে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, যার কারণে এখানে অনেকটা টাইম লাগে মশলাগুলো কষাতে। আসলে মশলা কষানোর উপরেই ডিপেন্ড করে আপনার রান্নার স্বাদ কতটুকু আসবে। তারপরে মশলা কষানো শেষে যখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে, তখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আসলে এখানে আমার প্যানটা ছোট হয়ে গিয়েছে, যার কারণে নাড়তে একটু অসুবিধা হচ্ছে। আমি ভেবেছিলাম যে হয়ে যাবে এটাতে, তারপর আমি গরম পানি দিয়ে দিয়েছি এখানে। এখানে অনেক ইচ্ছা করলে আপনি দুধও দিতে পারেন, যদি অল্প পরিমাণে রান্না করেন তাহলে এখানে লিকুইড দুধ ইউজ করা যায়। আমি এখানে পানি ইউজ করেছি। তারপরে এখানে আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখানে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। মাংসটা পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি এখানে ছোট চামচ দিয়ে দিয়েছি, এই জন্য একটু বেশি পরিমাণে মনে হচ্ছে। তারপরে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে বেরেস্তা দিয়ে দিব। কিছুটা বেরেস্তা দিয়ে দিব আর কিছু বেরেস্তা আমি রেখে দিব পরে পরিবেশনের সময় উপরে দেওয়ার জন্য। তো এখানে বেরেস্তাগুলো দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কাঁচামরিচে তাহলে সুন্দর একটা স্মেল আসবে মাংসের সাথে। তো আমি এখানে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে। আসলে প্যাকেট মশলা থেকে এভাবে মশলা করে রোস্টটা তৈরি করলে খুবই মজা হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।